দলের কাছে আপনি তো বয়োজ্যেষ্ঠ একটি মানুষ, আপনি অন্যান্য বাংলাদেশের যে কয়টা সরকার গেছে, যেমন বিএনপির তারেক রহমান এবং মুজিবুর রহমান, মনে হয় সবার ক্ষমতাকালীন সময় আপনি ছিলেন আমার মনে হয়। তো তারপরে কি প্রত্যাশা আসলে এই নতুনদের প্রতি? সবার তো দেখছেন।
দেখুন, ৭৯-র নির্বাচনও দেখেছি, ৮৬-র নির্বাচন দেখছি, ৯১-র নির্বাচন দেখেছি, ৯৬-র ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন দেখেছি, ৯৬-র ১২ই জুনের নির্বাচন দেখেছি, আপনার ২০০১-এর ১ অক্টোবরের নির্বাচন দেখেছি, ২০০৮-এর ২৯শে ডিসেম্বরের নির্বাচন দেখেছি, ২০১৪-র ৫ই জানুয়ারির নির্বাচন দেখেছি, ২০১৮-র ৩০শে ডিসেম্বরের নির্বাচন দেখেছি, ২০২৪-এর ৭ই জানুয়ারির নির্বাচন দেখেছি। আল্লাহর রহমতে যেহেতু আমি এই দেশের নাগরিক, আমি একজন অরাজনৈতিক ব্যক্তি হিসাবে দূর থেকে যেভাবে দেখেছি, আজকে এই ছাত্র জনতার যে পরিবর্তনের সাথে তারা যে দায়িত্ব নিয়েছেন, আজকে ফ্যাসিস্টের বিদায়, দুর্নীতিবাজ সরকারের বিদায়, ভারতীয় দালালি সরকারের বিদায়, ভারতীয় তাবেদারি সরকারের বিদায়। আপনারা দেখেছেন সীমান্তে হত্যাকাণ্ড পররাষ্ট্রনীতির কারণে, আপনারা দেখেছেন ফেলানির লাশ, আমরা দেখেছি আজও পর্যন্ত তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা আদায় করতে পারি নাই ভারতীয় একমুখী নীতির কারণে। আপনার বিগত সরকার পররাষ্ট্রনীতি একেবারেই নতজানু ছিল, তারা তাবেদারি ছিল, তারা দালালি ছিল। আজকে এই ছাত্রদের কাছে আমরা ঋণী, একটা বিশাল পরিবর্তন আনছে তারা। আমরা যারা শহীদ হয়েছে তাদের রক্তের কাছে আমরা ঋণী, তাদের রক্তের ঋণ আমাদের পরিশোধ করতে হবে। আজকে এই ছাত্র জনতা যে স্বপ্ন দেখিয়েছে আমাদের বাংলাদেশের জাতির যে পরিবর্তনের দায়িত্ব তারা নিচ্ছে, আজকে নতুন দলের আত্মপ্রকাশ, এই জাতি তাদের কাছ দিকে তাকিয়ে আছেন। আমরা অবশ্যই আশা করি বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ, খুনি এবং দুর্নীতিবাজ চোর বাটপার যেন আর নতুন করে উত্থান না ঘটে। আমরা এই ছাত্রদের কাছে সেই প্রত্যাশাই করি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আপনার নামটা?
আমার নাম দেলোয়ার হোসেন।